আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Roshnar Rokomariতে। আজকে আপনাদের খুব পছন্দের একটি ডিশ নিয়ে আমি চলে এসেছি, সেটা হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, সকলের খুব ফেভারেট। তো আমি প্রথমে একটি মশলা তৈরি করে নেব, কারণ আমি দোকানের কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। এই জন্য জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচের গুঁড়া, এলাচ, দারচিনি এবং তেজপাতা নিয়েছি। এগুলো সব একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এক কেজি পরিমাণ গরুর মাংস, এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি এবং গরম মশলা, আদা বাটা, রসুন বাটা দেড় চার টেবিল চামচ করে, জিরার গুঁড়া এক টেবিল চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া। আমি পেঁয়াজ এবং তেল একসাথে দিয়ে প্রথমে ভেজে নিলাম কিছুক্ষণ। এখানে আমি তেল দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেলে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভাজবো। ভাজার এই পর্যায়ে আমি আদা রসুনগুলো দিয়ে দিব। খুব ভালো করে মেশাতে হবে। এখন যেই আমার মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। গুঁড়া মসলা তৈরি করেছি এবং জিরার গুঁড়া, যেটা এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়াও সাথে দিয়ে দিলাম। সবগুলো মশলা আমি আবার একসাথে মিক্স করব। গুঁড়া মরিচ যেটা সেটাও দিয়ে দিয়েছি সাথে। গুঁড়া মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, ঝাল বেশি খেতে পছন্দ করলে ঝাল বেশি আরও দিতে পারেন। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়ার পরে আমার এটা যখন তেলটা একেবারে ভেসে আসবে, অর্থাৎ মসলাটা সম্পূর্ণভাবে ভালোভাবে কষে আসবে, তখন আমি মাংসগুলো এটাতে দিয়ে দেব। দেখুন তেল উঠে এসেছে। এখন মাংসগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব।
মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে, তাই আমি এখন পানি ব্যবহার করব না। প্রথমেই মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে অনেকটা পরিমাণ কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখলাম, দেখুন একেবারে সুন্দরভাবে তেলগুলো উঠে এসেছে। আমি আবার খুব সুন্দর করে নেড়ে দিলাম। তেলটা একেবারে মাখা মাখা হয়ে এলে, একেবারে যখন লেগে লেগে যাবে এবং একেবারে উপর উঠে আসবে, যখন পানি একেবারেই থাকবে না, তখন এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখুন তেলটা কিন্তু সম্পূর্ণ ভেসে উঠেছে এবং মাংসটাও কিন্তু হাঁড়ির নিচে লেগে লেগে যাওয়ার অবস্থা হয়েছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি মাংস সেদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার। আমার প্রায় কিন্তু হাফ পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানির কিন্তু আমার আর দরকার হয়নি। আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আশা করি এতেই সিদ্ধ হয়ে যাবে। পুনরায় আমি এটা ঢেকে দিলাম। এই সময় আমি লো মিডিয়াম আঁচে আমি রেখে দিয়েছি। পানিটা শুকিয়ে এসেছে এবং মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। মাংসটা হয়ে গেছে। এখন আমি আরেকটি হাঁড়িতে কিছুটা কিছুটা বাটার নিয়েছি। বাটারটা অপশনাল, আপনারা চাইলে বাটারটা ব্যবহার করতে পারেন, বা বাটারটা ব্যবহার করলে খুব ভালো একটা স্মেল আসে। আর কেউ যদি এটা অ্যাভয়েড করতে চান বাটার, তাহলে নাও দিতে পারেন। আমি বাটারের সাথে কিছুটা সয়াবিন তেলও ব্যবহার করছি। বিরিয়ানি যে পোলাওটা, ওইটা রান্না করতে যতটুকু তেল লাগে, এখানে আমি বাটারের সাথে প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি আর কিছুটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। সাধারণত বিরিয়ানির মধ্যে ঘি, বাটার এগুলো ব্যবহার করলে খুব সুন্দর ঘ্রাণ আসে, খেতেও কিন্তু ভালো স্বাদ আসে। পেঁয়াজটা বাদামি হয়ে এলে আমি এর মধ্যে চাল দিয়ে দেব। আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন, তবে চিনি গুঁড়ার চালের বিরিয়ানিটাই আমার কাছে বেশি ভালো লাগে। চালটা আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। অবশ্যই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ।
চালটা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি পানি দেবো। আর পানির পরিমাণ অবশ্যই চাল যতটুকু তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। এখানে আমি প্রায় এক কেজির পরিমাণ চাল নিয়েছি, তো সেই তার ডাবল পানি আমি এখানে দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠবে এবং কিছুটা থাকা অবস্থায় আমি মাংস দিয়ে দেব। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই এর মধ্যেই থাকবে, অবশ্যই লো আঁচ করা যাবে না। কিছুটা স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি। কিছুটা পানি থাকতে থাকতেই আমি মাংসটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এগুলো একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চুলার হাই হিট কিন্তু মিডিয়াম টু হাই এর মধ্যেই রাখবো। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন এই রকম অবস্থায় আসবে, দেখুন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে গেছে, কিন্তু থাকবে। এই অবস্থা আমি ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে আঁচটা একেবারেই লো করে দেব, অর্থাৎ দমে রাখার মতো করে রেখে দেব। মাঝখানে আমি ঢাকনাটা তুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা আসলে ভালো লাগে। এরপরে আবার ঢাকনা দিয়ে আমি দশ পনেরো মিনিট রেখে দেব। এই অবস্থা কিন্তু আমি একেবারে সম্পূর্ণ দমে রেখে দেব, একেবারেই লো হিট থাকবে। আবার ঢাকনা খুলে এবার আমি দেখব, দেখুন অনেকটাই হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গেছে প্রায়। আমি গরম গরম চুলার মধ্যে আরও বেশ কিছুক্ষণ রেখে দেব, তাহলে যে পানির আরেক পানিটা একটু একটু লেগে আছে সেটাও থাকবে না, একেবারে ঝরঝরে হয়ে যাবে।
সাধারণত পোলাও বিরিয়ানি এগুলো দমে না রাখলে এটা ঝরঝরে হয় না, পারফেক্ট হয় না। তো আমি কিছুক্ষণ আরও চুলায় রেখে দিয়েছি। দেখুন এখন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে ঝরঝরে হয়েছে, পানিটা একেবারে শুকিয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। দেখুন কতটা ইয়াম্মি দেখতে। আশা করি খুব ভালো লেগেছে আপনাদের, কারণ খুব সহজভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।